Golpe Moner Kotha তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো স্বনামধন্যা লেখিকা লীলা মজুমদারের লেখা একটা ছোট বাংলা গল্প। গল্পের নাম পাশের বাড়ির মেয়ে। কাল আমাদের বাড়িতে পাশের বাড়ির গিন্নি এসেছিলেন। আমি রান্না চাপাচ্ছি, মেজাজটা খুব ভালো নেই, ঠাকুরের শরীরটা কদিন ভালো যাচ্ছে না, নিজেই রান্না করছি। মনে দারুণ সন্দেহ, ব্যাটার বোধহয় আসলে কিছুই হয়নি। এমন সময়ে পাশের বাড়ির গিন্নি এসে দোরগোড়ায় দাঁড়ালেন। মাছগুলো ছেড়ে দিয়ে ফিরে একবার তার মুখের দিকে তাকালাম। মুখখানি যেন তেলো হাঁড়ি, ভাঁড়ের দুধ দই হয়ে যাবার জোগাড়। ও কি, আবার কি হলো? জলচৌকির উপরে বসে বললেন, দিদি মনটা খুব খারাপ। সে কি, অনিলবাবু ভালো আছেন, ছেলে পাশ করেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, জায়গা জমি কিনেছেন, মন ভালো হয়ে গেছে বলুন। ভীষণ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, বললেন, না হাসির কথা নয়, ছেলে মেয়ে জায়গা জমি দিয়ে কি হবে জানেন? নুটুর ভূগোল বইতে কি সাংঘাতিক কথা পড়ে এসেছি। মাছে অল্প একটু জল ঢেলে তার উপর কুচি কুচি ধনেপাতা, আস্তে আস্তে কাঁচা লঙ্কা ছেড়ে বললাম, হ্যাঁ তাই নাকি? ভূগোল আবার কি বলে? ও, জীবনে আমার সব স্পৃহা চলে গেছে। আপনি জানেন যে পৃথিবীটা ক্রমে ঠান্ডা হতে হতে একেবারে একদিন হিমশীতল বরফে ঢাকা মরুভূমিতে পরিণত হবে, তখন এইসব প্রাসাদ, মন্দির, কৃষ্টিশিল্প, বিজ্ঞান, কাব্য এসবের কি হবে? How how করে কেঁদে বললেন, আমাদের পুতিপুতিদের কি অবস্থা হবে সে ভেবে আমার বুক ফেটে যাচ্ছে। মাছটা নামিয়ে রেখে দিলাম। কি আপদ, এই ভেবে আপনি কষ্ট পাচ্ছেন? আপনি জানেন না অ্যাটম বোমা দিয়ে সব কৃত্রিম উপায়ে গরম করা হবে? আহ, বাঁচালেন দিদি, সত্যি এমএ পাশ করার কত সুবিধে। যাই এবেলার আধা বাড়ার জোগাড় করি গে, সারাদিন ভেবে ভেবে আর কিছু করেই উঠতে পারিনি। এমনি ধারা ঘটনা প্রায় হয়। হয়তো রাত্রে একটা বই নিয়ে নিরিবিলিতে একটু বসেছি, দরজার কাছে নিঃশব্দে এসে দাঁড়ালেন। ভারী চুপচাপ ঠান্ডা মানুষ এদিকে। আদর করে বসাই, কান পেতে থাকি, আবার কি নতুন চিন্তা এলো। বললেন, দিদি ঘরকন্নার ওপর কখনো আপনার ঘৃণা ধরে যায়?
তা যায় না, অনেক সময় যায়। কাচের বাসন ভাঙলে, ছেলে অঙ্কে ফেল করলে, ধোপা দেরি করে এলে, ননদ এসে 2 মাস থাকলে, হঠাৎ জিভ কামড়ে গেলে, ওর সঙ্গে খিটিমিটি লাগলে। সত্যি বলছি, এসব বলতে বলতেই আমার সংসারের উপর একটু একটু করে ঘৃণা জন্মে যাচ্ছে। না দিদি, আমি ওরকম ঘৃণার কথা বলছি না। আপনার কি কখনো মনে হয় না যে যিশু, শঙ্করাচার্য, বুদ্ধদেব, রামকৃষ্ণ পরমহংস, এমনকি স্বয়ং আমার গুরুদেব কেউ দুনিয়াটাকে যখন ভালো করতে পারছেন না, তখন আর বেঁচে থেকে লাভ নেই? যেদিকে তাকাবেন খালি পাপের গন্ধমাদন, ঠক, জোচ্চোর, নিষ্ঠুর, দুষ্ট লোকেরা চারিদিকে আনন্দে বিচরণ করছে, আর ভালো লোকেরা কষ্ট পাচ্ছে। আমি চমকে উঠে বললাম, এই রে, পাপের গন্ধমাদন বলতে মনে পড়ে গেল, আমার ছোট ভাজ আবার আমার কাঁচি নিয়ে গিয়ে ফেরত দেয়নি। ধরো এবার ওকে ঠেসে। উঠেই পড়ি। ভদ্রমহিলা আগে বোধহয় খুব মাছের মুড়ো টুড়ো খেতেন, নইলে চিন্তা করার এত শক্তি পেলেন কোথায়? একদিন এসে বললেন, দিদি, একটা বড় ভাবনায় পড়ে গেছি। এই যে কারুর ছেলে হলো, মেজ পিসিমার নাতনি হলো, অমলা কমলা দুজনেরই ছেলে হলো, রমেনের বউ, এরই বা হতে কতক্ষণ, এই এতগুলো লোক বেড়ে গেল, তার বদলে কই কেউ তো আমাদের মরো না, তাহলে কি করে চলবে? 5টা জন্মাবে আর বড় জোর একটা মরবে। এমনিতেই শুনি রেশনের বাজার, কিছুই পাওয়া যায় না, তাহলে শেষ পর্যন্ত ওনাকে কি কবে পেট ভরে খেতে দেব? কি মুশকিল, আপনার যে ভাবনার অন্ত নেই। এই বিষয়ে অনেক বড় বড় পণ্ডিতেরা আগেই গবেষণা করে রেখেছেন। আপনি কিচ্ছু চিন্তা করবেন না। দেখবেন ওই অমলা কমলা ছেলেপুলেরা হয় জলে ডুবে, নয় বোমা পড়ে, নয় গাড়ি চাপা পড়ে, নিশ্চয়ই অল্প দিনের মধ্যেই মারা যাবে। তাছাড়া শিগগির দেখবেন বৈজ্ঞানিক উপায়ে এইটুকু জায়গায় এতখানি ধান গজানো হবে যে সবাই খেয়ে পড়ে সুখে থাকবে। তাই বলুন। এবারে উনি নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে যান। পরদিন সকালে আবার এসে উপস্থিত। দিদি, কাল যে অমলা কমলা ছেলেদের শীঘ্রই মারা যাবার কথা বললেন, কথাটা ঠিকই। বোধহয় কয়েক বছরের মধ্যে আমেরিকার লোকেরা যুদ্ধে যত না মরেছে, গাড়ি চাপা পড়ে মরেছে তার চেয়ে ঢের বেশি। আমাদের দেশের লোকেরা তো আরও আনাড়ি। ভাবছি অমলা কমলাকে জানিয়ে দেব কিনা, ওরা আবার ছেলেদের নামে কী সব কাগজ কিনে রাখবে বলছিল। মরেই যখন যাবে তবে আর পয়সা নষ্ট কেন?
ব্যস্ত হয়ে বললাম, না না, অমন কাজ করবেন না, কে জানে হয়তো অমলা কমলার ছেলেরাই বেঁচে থাকবে, আমরা সবাই মরে যাব, কিছুই তো বলা যায় না। কোনো রকমে তাকে ঠান্ডা করি। আরেকদিন আমি একটু আটা চাইতে ওদের বাড়ি গিয়েছিলাম। গিয়ে দেখি বাড়ির যা অবস্থা সে আর ভাষায় বর্ণনা করা যায় না। জিনিসপত্র এদিকে ওদিকে ছড়ানো, চারিদিকে ঝুল কালি। বুঝলাম নিশ্চয়ই কোনো দারুণ চিন্তা এসেছে। তিনতলার ছাদে গিয়ে দেখলাম হাসি হাসি মুখ করে আকাশের দিকে চেয়ে বসে আছেন। তবুও ভালো, আমাকে দেখেই ছুটে এসে পায়ে পড়ে বললেন,
দিদি দিন দিন চারটি পায়ের ধুলো দিন, আজ আমার মনটা যে কি খুশি সে আর কি বলবো।
কেন বলুন তো? আমি আবার কোথাও আমার আঠার শিশি খুঁজে পাচ্ছি না বলে খুব মন খারাপ করে এসেছি। খুব হেসে আমাকে আঠার শিশি দিলেন, দিয়ে বললেন, না দিদি এখনই যাবেন না, বসুন একটু মিষ্টি মুখ করে যান, আজ বড় আনন্দের দিন। কি আর করি, হাতে তেমন কাজও ছিল না, বসে রসগোল্লা টসগোল্লা খেলাম। বললেন,
জানেন, ভেবে ভেবে পৃথিবীর সব দুঃখ দূর করে দেওয়ার উপায় ঠিক করে ফেলেছি। এত সহজ উপায়টা যে এতদিন কারুর কেন মনে হয়নি তাই ভাবি।
অবাক হয়ে বললাম, তাই নাকি? সবাইকে শিখিয়ে দিন তাহলে।
শেখাবার কিছু নেই, পৃথিবীতে কেউ যদি বিয়ে না করে, সবাই যদি সন্ন্যাসী হয়ে যায়, তাহলেই তো ল্যাটা চুকে গেল,
সংসারের লোকই থাকবে না, তবে আর কষ্ট পাবে কে? হাসছেন দিদি, ভাবছেন বুঝি ঠাট্টা করছি? এই দেখুন, সত্যি সত্যি আমার ননদের ভাবি বেয়াই বাড়িতে চিঠি লিখেছি। এ চিঠি বেয়াই পেলে কখনোই ননদের ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবেন না। এমনি করে একটু একটু করে দুঃখের সম্ভাবনা দূর করতে হয়। ও কি দিদি, চিঠিটা ছিঁড়ে ফেলে দিলেন যে? ভদ্রমহিলার স্বামীর সঙ্গেও আলাপ আছে আমাদের। দিব্যি মোটা সোটা হাসি খুশি মানুষটি, চোখে কিন্তু একটা দুশ্চিন্তার ছাপ। একদিন বললেন,
দেখুন, আমার গিন্নির হাজার রকমের চিন্তা, কিন্তু আমার ওই একটি মাত্র চিন্তা, গিন্নির চিন্তাগুলো যেন কাজে পরিণত না হয়, এই একই চিন্তা। জানেন, কাল আমাদের একটা বড় ফাঁড়া কেটে গেছে। ভালো চিন্তাই বলুন আর মন্দ চিন্তাই বলুন, চিন্তাতে বড় একটা কিছু এসে যায় না। আর শুধু আমাদের কেন, পৃথিবীতে কারই বা এসে যায়? যদি যেত তবে এত ভালো লোক, এত সব ভালো ভালো চিন্তা করে যাওয়া সত্ত্বেও দুনিয়ার এই দুর্দশা কেন? গিন্নি যতক্ষণ শুধু চিন্তা করেই ছেড়ে দেন, আমরা একটুও মাইন্ড করি না। কিন্তু মাঝে মাঝে যখন উনি চিন্তাগুলোকে কাজে লাগাতে চেষ্টা করেন, তখন আমরা বাড়িশুদ্ধ সকলে খুব উদ্বিগ্ন হয়ে পড়ি।
বুঝলেন, কাল দেখলাম একটা নতুন চাকর এসেছে, কদম ছাট করে চুল কাটা, খাটো একটা নীল হাফ প্যান্ট আর ময়লা গেঞ্জি গায়ে, চোখ দুটো নাকের পাশ ঘেঁষে বসানো, সব সময় চারিদিকে চাইছে। দেখেই আমার দারুণ সন্দেহ হলো। গিন্নিকে বললাম, ওকে আজকে কোথায় পেলে? ও যদি পাকা চোর না হয় তো তোমায় কি বলেছি? গিন্নি অবাক হয়ে বললেন,
চোরই তো, চোর বলে কি ফেলে দেব? জেলে দিয়ে শাস্তি দিয়ে ঘেন্না করে কোনো চোরকে কখনো ভালো করা গেছে? চাকরি দেব না তো কি? ও বেচারা কি আবার চুরি করে খাবে? জানো, 27 বার জেল খেটেছে, তবু ওর স্বভাব বদলায়নি। জেলের দারোগা বাবুর বউয়ের কাছ থেকে আমার শোনা, তাই ওকে ডেকে নিয়ে এসেছি। এ বিষয়ে আমি অনেক চিন্তা করেছি, বিশ্বাসযোগ্য হয়ে উঠবে। তুমি খালি অফিস যাও আর পয়সা রোজগার করো, তাই তুমি চিন্তা করার সময় পাও না, নইলে বুঝবে আমি ঠিকই বলছি। আজ রাত্রে তোমার সোনার বোতাম, হাত ঘড়ি, ফাউন্টেন পেন টেবিলে রেখে দরজা খুলে শোবো, দেখো কিচ্ছু হবে না, বরং ওর একটা অনুতাপ আসবে। কত ভেবেছি এ বিষয়ে।
আমার সোনার বোতাম, হাতঘড়ি, ফাউন্টেন পেন এ সম্মানের যোগ্য নয়। তোমার সোনার মাকড়ি দিয়েই পরীক্ষা হোক, আর কিছু দিয়ে নয়। তাই গিন্নি করলেন শেষ পর্যন্ত। আর সে কি ঘুম, খাটে শোয়া মাত্র ভোঁস ভোঁস নাক ডাকা। কি বলবো মশাই, আমারই চুরি করতে ইচ্ছা করছিল। চুপ করে মটকা মেরে পড়ে আছি, আর পা টিপে টিপে বাছাধন ঘরে ঢুকেছেন। যেই মাকড়ি পকেটে পুরেছেন, আমিও লাফিয়ে উঠে তাকে জাপটে ধরে চেঁচিয়ে মেচিয়ে লোক জোগাড় করেছি। তারপর জেলের ছেলে আবার জেলে।
একটু থেমে একটা পান মুখে পুরে ভদ্রলোক অল্প হেসে বললেন,
গিন্নির চিন্তা শক্তিকে আজ হার্নেস করে ফেললাম মশাই। উনি আসছে বছর স্কুল ফাইনাল পরীক্ষা দেবেন। অঙ্ক আর সংস্কৃতের মাস্টার ঠিক করেছি। এখন উনি চিন্তা করার বিষয় পেলেন। নড় নড়া নড়, আর একটা বাঁদর একটা তেল মাখানো বাঁশ বেয়ে এক মিনিটে 3 ফুট ওঠে, পরের মিনিটে 1.5 ফুট পিছলে পড়ে। আচ্ছা, তবে আসি।